এটা একটা মেডিকেল কলেজে, বেসরকারি মেডিকেল কলেজের ঘটনা, সেখানেও একটি মেয়েকে একই কায়দায় একইভাবে ধর্ষণ করা হয়েছে। এবার আপনি শুনলেন ঘটনাটা, এই ঘটনাটা শোনার পরে আপনার মধ্যে কি ফিলিংস এলো? আমি জানি আপনার মনের মধ্যে সেই কথা মনে এলো যে অভয়াকাণ্ড, তারপর আবারও মেডিকেল কলেজ, ওটা ছিল সরকারি, এটা বেসরকারি, তাই তো? ওই প্রেস কনফারেন্সে দাঁড়িয়ে ওই মেয়েটির বাবা, অর্থাৎ বেসরকারি কলেজে পাঠরতা ওই মেয়েটির বাবার কথা শুনুন।
আমার মেয়ে আইকিউ সিটি কলেজে পড়তো সেকেন্ড ইয়ার। ওদের একটা বন্ধু ওয়াসিফ বলি বলে একটা ছেলে আছে, ও বললো আজকে গুপচুপ খাবো, এখানে চলো, তাহলে সেখানে গুপচুপ খাবো, 200 টাকা নিয়ে আয়। যখন 200 টাকা নিয়ে এলো, ওকে তিনজন ছেলে ফলো করতো, তো ফলো করতো একজন ওকে রেপ করতো, ও জলদি পালিয়ে এলো, তারপরে আবার গেল। ওইভাবে করে ওই ছেলেটা জিহাদি হয়ে ফাঁসিয়ে দিয়েছে আমার মেয়েকে।
আরেকবার রিপিট করুন, আরেকবার রিপিট করুন ভাই, নামটা শোনা দরকার আছে। ওটাও ডালিম মোহাম্মদ।
আমার মেয়ে আইকিউ সিটি কলেজে পড়তো সেকেন্ড ইয়ার। ওদের একটা বন্ধু ওয়াসিফ বলি বলে একটা ছেলে আছে, ও বললো আজকে গুপচুপ খাবো, এখানে চলো, তাহলে সেখানে গুপচুপ খাবো, 200 টাকা নিয়ে আয়। যখন 200 টাকা নিয়ে এলো, ওকে তিনজন ছেলে ফলো করতো, তো ফলো করতো একজন ওকে রেপ করতো, ও জলদি পালিয়ে এলো, তারপরে আবার গেল। ওইভাবে করে ওই ছেলেটা জিহাদি হয়ে ফাঁসিয়ে দিয়েছে আমার মেয়েকে।
প্রতি ক্ষেত্রে আপনি নামগুলো শুনলেন, শুভেন্দু অধিকারী বারংবার নামগুলো ধরেছেন এবং বুঝিয়েছেন যে কি হচ্ছে, কেন হচ্ছে। দেখুন, আমি একটা কথা পরিষ্কার বুঝি, এই যে আবেদন, এই যে কাতর আর্তনাদ, এই আর্তনাদগুলো আসছে কেন জানেন? কেন জানেন? কারণ হচ্ছে একটাই, মানুষ বিচার চাইছে। এই রাজ্যে এই ঘটনাগুলো ঘটছে কেন? শুভেন্দু অধিকারী আগেই বলেছেন।